নিশ্চয়ই স্মরণ করবেন যে আমরা বিপ্লবী ওয়ার্কার্স পার্টি, গণতন্ত্র মঞ্চ, বিএনপি সহ যারা আমরা দীর্ঘদিন রাজপথে আন্দোলনে ছিলাম, সে আন্দোলনে আমরা সংসদের নিম্ন কক্ষের পাশাপাশি উচ্চ কক্ষ হবে, একটা আপার চেম্বার হবে, এটা আমাদের 31 দফাতে এটা আমাদের একটা পাবলিক কমিটমেন্ট, জনগণের কাছে একটা অবস্থান, একটা অঙ্গীকার। নীতিগতভাবে এর বাইরেও যে রাজনৈতিক দলগুলো স্ব স্ব জায়গা থেকে তৎপর ছিলেন, তাদেরও বিপুল অধিকাংশের উচ্চ কক্ষের ব্যাপারে তাদেরও একটা কমিটমেন্ট, তাদের একটা অবস্থান ইতিবাচকভাবেই ছিল। কিন্তু আজকেও আমরা আগেও কথা বলেছি, কিন্তু আজকে দীর্ঘ আলোচনার পরেও উচ্চকক্ষের ব্যাপারেও আমরা পুরোপুরি একমত হতে পারিনি। বিশেষ করে উচ্চকক্ষের প্রতিনিধিত্ব কিভাবে হবে, গঠন প্রক্রিয়াটা কিভাবে হবে, এ ব্যাপারে দুর্ভাগ্যজনকভাবে আমরা একমত হতে পারিনি। আমরা বিপ্লবী ওয়ার্কার্স পার্টি, গণতন্ত্র মঞ্চ সহ বিপুল অধিকাংশ দল আমরা মনে করি যে উচ্চকক্ষে, নিম্নকক্ষ যেহেতু প্রত্যক্ষ নির্বাচন, এরিয়াতে প্রার্থীকে প্রত্যক্ষ নির্বাচন, তাহলে উচ্চকক্ষে আমরা বলেছিলাম যে দলগুলোর সারা দেশে প্রাপ্ত ভোটের সংখ্যানুপাতিক হারে উচ্চকক্ষের প্রতিনিধিত্ব সেটা নির্বাচিত হওয়া দরকার। আর এটা এখন আলোচনাটা আমরা শেষ পর্যন্ত আমরা উপসংহারে আসতে পারিনি। এটা নিয়ে জাতীয় ঐক্যমত কমিশন আগামীকালকে থেকে প্রায় 4 দিন আমাদের বিরতি আছে, তারা নিজেরাও বসবেন। তারা সমগ্র আলোচনার প্রেক্ষিতে নতুন কোনো প্রস্তাবনা তারা হাজির করেন কিনা সে জায়গাটা নিশ্চয়ই আমরা বিবেচনার মধ্যে।